তারেক রহমানেরও বাংলাদেশে কোনো রাজনীতি করার, প্রধানমন্ত্রী হওয়ার অধিকার নাই।
পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
ভোটের অধিকার প্রয়োগ করতে না পারে, তাইলে তারেক রহমান একজন প্রবাসী, সে বাংলাদেশের মাটিতে কোনো ভোট দিতে পারবো না, রাজনীতি করতে পারবো না। এবং দ্বিতীয়ত আসি, আপনারা যারা বিএনপির বড় বড় নেতাকর্মী আছে, দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন করছেন, নিপীড়িত হয়েছেন, এর সাথে জড়িত ছিল প্রবাসী। কেমনে জড়িত ছিল? বেগম খালেদা জিয়া অসুস্থ, মিলাদ মাহফিল করাইতে হইব, 10 জন পাঁচজন প্রবাসী নিয়ে প্রবাসীর মাটিতে 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করে মিলাদ মাহফিল পড়েছে। তারেক রহমানের সমস্যা হয়েছে, মিলাদ মাহফিল পড়েছে। একটা রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় যাইয়া সমস্যার সম্মুখীন হয়েছে, কোটি কোটি টাকা পাঠাতে হবে, এটা প্রবাস থেকে প্রবাসীরা পাঠাইছে। প্রবাসীরা কি এমনি আইছে প্রবাসের মাটিতে? ওরাও কিন্তু একটা রাজনৈতিক দলের সাথে জড়িত হইয়া প্রবাসের মাটিতে কিন্তু বড় বড় রাজনৈতিক দল নেতারা কিন্তু প্রবাসের মাটিতে থাকে। এরাই কিন্তু একটা প্রবাসের মাটিতে কিন্তু একটা সংগঠন তৈরি করে, কয়েকটা কর্মী তৈরি করে, প্রবাসের মাটিতে অনেক কষ্ট করে। যে আপনি যে বললেন প্রবাসীদেরকে এ করতে হইব, প্রবাসীদেরকে টাকা পাঠাতে হইব, আরে ভাই, প্রবাসীদের সম্পর্কে আগে আপনার জানতে হইব প্রবাসীরা কি করতে পারে। 5ই আগস্টের কথা আপনাদের মনে নাই? প্রবাসীরা কি করছে এবং প্রবাসীরা ভবিষ্যতে কি করতে পারে, ভবিষ্যতে দেশের জন্য কি করতে পারে? প্রবাসীরা রেমিটেন্স না পাইলে কয় আব্বা আম্মা করে চিল্লাইয়া কথা বলেন যে, "ভাই আব্বা, আমার দুইটা রেমিটেন্স পাঠাও।" আবার আইসা বড় বড় কথা বলেন আপনারা। হ্যাঁ, বিএনপির এমন বলে এমন এমন কিছু লোক এখন জড়িত হয়েছে, বড় বড়, মানে এক সময় দীর্ঘ 17 বছর তাদেরকে রাজনীতিতে দেখা যায়নি। এখন কিন্তু আপনি বিএনপির নেতার কর্মীর কোনো অভাব নাই। আর যেসব কর্মী দীর্ঘ 17 বছর নিজের পকেটের টাকা খরচ করে প্রবাসের মাটিতে কষ্ট করছে, বিভিন্ন ধরনের টাকা পয়সা দিছে, বাংলাদেশে কষ্ট করছে, এইসব রাজনৈতিক কর্মীদের কোনো দাম নাই, তাদের কোনো খবরও নেই। এখন বড় বড় নেতা ব্যবসায়ী জুড়ে গেছে তাদের সাথে, তারাই মনে করতে এরাই রাজনীতিক। কিন্তু দীর্ঘ 17 বছর ধরে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, কষ্ট করছে, অনেক টাকা পয়সা দিছে, শ্রম দিছে, এদের কোনো দাম নাই। মালয়েশিয়াতে হাজার হাজার রাজনৈতিক নেতা আছে। আপনারা দীর্ঘ 17 বছর যারা রাজনীতির সাথে জড়িত ছিলেন, আপনারা বলতে পারবেন আপনাদেরকে এখন একটা মালয়েশিয়ার নেতা না আপনাদেরকে ফোন দেয়, বড় বড় লিডাররা আপনাদেরকে ফোন দেয়? এখন বড় বড় লিডারের সাথে বড় বড় ব্যবসায়ী মিলছে, আপনাদের কোনো খবর নেব না। তো এই জন্য বলি, এই বিএনপির দলটাই হচ্ছে একদম নির্যাতিত দল হইলেও কি হইব, এটা একটা অভিশপ্ত দল। নিজের কর্মীদেরকে পর্যন্ত ওরা সম্মান দিতে জানে না, ওরা রাজনীতি করে কি করবো ভবিষ্যতে বাংলাদেশে? আপনারা একটা বার চিন্তা করেন, এরা যদি আবার ক্ষমতায় আসে, বাংলাদেশের পরিস্থিতি একবার কি হইব? যেসব মানুষ কর্মীদেরকে, প্রবাসীদেরকে সম্মান দিতে জানে না, এরা আবার বাংলাদেশের মাটিতে কিভাবে রাজনীতি করবো? তো এই জন্য বলি, তারেক রহমানও কিন্তু একজন বাংলাদেশি, একজন প্রবাসী। তারেক রহমানের ওয়াইফ জোবাইদা রহমান, উনি একজন প্রবাসী। ওনার ছেলে মেয়েও কিন্তু একজন প্রবাসী। ওনাদের কোনো বাংলাদেশের মাটিতে ভোট দেওয়ার বা ভোটার হওয়ার, রাজনীতি করার কোনো অধিকার নাই, আমি মনে করি এটা। যদি আপনারা প্রবাসীরা এক হয়ে থাকেন, এই সমস্ত রাজনৈতিক নেতা নেত্রী যারা আছে এদেরকে জোতা পিটা করেন। বিএনপি করে তাতে কোনো সমস্যা নেই। আমি নিজে একজন বিএনপির কর্মী। এই কথাগুলো কেন বলতেছি জানেন? বিএনপি নেতার মধ্যে অনেক দালাল জুটে গেছে এখন, এই জন্য কথাগুলো বলতেছি। এই দলটার মধ্যে দালালের কোনো অভাব নাই।